আমি একজন পিজ্জাদা আমি একজন পির আমি একজন মাওলানা আমি একজন হুজুর আমি যাচ্ছি এরকম স্টেটে উঠবো অজ করব। হ্যাঁ এমনও সমাজে বক্তা মাওলানা হুজুর আছে নামাজটা পর্যন্ত বলেন পঁচিশ হাজার তিরিশ হাজার চল্লিশ হাজার পঞ্চাশ হাজারও বেরিয়েছে আবার হুজুর বলে না দিলে যাব না দিতে হবে বুঝতে পারছেন না গরিব মানুষ এরকম জলসা মাহফিল যারা করে যে ভ্যান চালাই সেও কুড়ি টাকা একজন পিজ্জাদা বলছি পঞ্চাশ লাগবে বাবা ডিমান্ড ডিমান্ড বুঝতে পারছেন না চুক্তি দাদা হুজুরের ওশিয়াতনামায় লেখা আছে কি যারের চুক্তি করে ডিমান্ড করে জলসা করা যাবে না যাবে না যাবে না আমার ভাই আপনার পির্জাদার জিয়াউদ্দিন সিদ্দিকি ভাইজান একটা কথা বলেছে কী জানেন তোমার যারা বিরোধিতা করছে আমার আব্বাজানকে সামনে রেখে তারা এক সময় আমার আব্বাকে গালি দিয়েছে আমার আব্বাকে বড়ো ছোটো কথা বলেছে কেন গালি দিয়েছে আবার একটা উদাহরণ আমাকে দিয়ে বুঝিয়ে দিল কী উদাহরণ আপনাদের বলে যায় উদাহরণটা হচ্ছে এটাই দিল হ্যাঁ আমার চাচা যান একটা সময় এই দেশের দিকে চিন্তাভাবনা করে ভারতবর্ষ পশ্চিমবাংলার দিকে চিন্তাভাবনা করে একটা পোস্টার হ্যান্ডবিল একটা ছেপিয়েছিল দেখেন এই হুজুরের কাছে নিয়ে যাচ্ছে বোতল নিয়ে যাচ্ছে হুজুর ফুঁদে দেন তাই তো নাকি এই ভুল বলছে নাকি আমার কাছে অনেক এসে বলে হুজুর একটু বোতলে ফুঁতে দেন আমার কাছে আসে যে আপনার অনেক আছে হুজুর মাওলানা হুজুর আছে যে অনেক পির্জাদা পির সাহেব আলে মৌলামা মাওলানা হুজুর আছে হাক্কানিও আছে আবার বেদাতিও আছে আছে না রায় আছে না না হাক্কানিও আছে বেদাতিও আছে যে যেখানে সেখানে নিয়ে গিয়ে বোতল ধরে ফেললে হবে না ও শরীর ভালো হওয়া তো ধরে কথা শরীর আরও বিগড়িয়ে যাবে বুঝতে না হ্যাঁ আল্লাহ হেফাজত করেন বুঝতে পারছেন না হুজুর ওয়াজ করতে যাচ্ছে জল যাচ্ছে ওয়াজ করতে যাচ্ছে এটা গিবোধ নাই সাবধান করানোর জন্য বলছি সাবধান হওয়ার সাবধান আমার যদি সাবধান যদি না হয় তাহলে কিভাবে কী হবে আর আমার যদি না বলি বা একটু ইশারা না করি তাহলে কিভাবে হবে তাই তো নাকি যে দান করানোর জন্য বলছি যে এমনও হুজুর এমনও মৌলানা এমনও সাহেব এমনও পীরজাদা যে বাজারে অনেক আছে যে মাগরেবের আজান হচ্ছে গাড়িতেই বসে আছে বুঝতে পারছেন না জলসায় যাচ্ছে জলসায় এদিকে নামাজ আজান হয়ে নামাজ শেষ কি বেশি খুব টাইম থাকে কি বলেন থাকে কি থাকে কি থাকে না তাহলে আমি একজন পিজ্জাদা আমি একজন পির আমি একজন মাওলানা আমি একজন হুজুর আমি যাচ্ছি এরকম স্টেটে উঠবো অজ করব হ্যাঁ এমনও সমাজে বক্তা মাওলানা হুজুর আছে নামাজটা পর্যন্ত পড়েনি সমাজ পরিবর্তন হবে কিভাবে যে আর এরাই আবার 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 এরাই আবার কি জানে পঁচিশ হাজার তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা না দিলে বলে যাব না আছে না নাই এই গায়ে না তো কারো কিছু মনে করছেন না কি যে কিছু মনে ভাববেন না সব ধান করেন এরাই আবার বলে হাজার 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 হুজুর বলে না দিলে যাব না দিতে হবে বুঝতে পারছেন গরিব মানুষ এরকম জলসা মাহফিল যারা করে যে ভ্যান চালায় সেও কুড়ি টাকা দেয় দেয় না বলে চাঁদা আছে না যে মাঠে কোদাল চালায় যে মাঠে কোদাল যে সবজি মাঠে কোদাল চালায় সে পঞ্চাশ টাকা তারও চাঁদা পড়েছে এই মাহফিলে পড়ে না যে যে লেবারে খাটে লেবারে বালি বয় দশ টাকা দিয়েছে পাঁচ টাকা দিয়েছে এইভাবে কমিটির ছেলেরা টাকা কোনো জড়া করে হ্যাঁ আর আপনার আমি একজন পিজ্জাদা বলছি পঞ্চাশ লাগবে বাবা ডিমান্ড ডিমান্ড বুঝতে পারছেন চুক্তি দাদা হুজুরের ওসিয়াতামায় লেখা আছে কি যারের চুক্তি করে ডিমান্ড করে জলসা করা যাবে না যাবে না যাবে না যাবে না শুনলেন আপনারা দাদা হুজুরকে মহব্বত করেন তো নাকি দাদা হুজুরকে ভালোবাসেন না আর আমি আসাম দিল্লা সেদিকে কি মনে হয় এটা আমি ভুল বা বেনিয়ে বলে দিলাম নাকি দাদা হুজির ওশিয়াদ নামার ভুল বেনিয়ে বললাম নাকি যে না দাদা হুজিরের ওশিয়াদামায় লেখা আছে চুক্তি করে ডিমান্ড করে চুক্তি করে জলসা করা যাবে না তাহলে সমাজ কি কি চলছে দেখেন কমিটিরা যদি পরিবর্তন না হয় এই কমিটি বাড়িয়ে দিয়েছে হুজুরদের বুঝতে না হ্যাঁ ঘ্যাম কত বাপরে বাপ তোকে ধরে রাখে কে বুঝতে না আল্লাহ হেফাজত করেন আর আমি আসম বিল্লাহ সেদিকে এই কথা বলছি বলে আমাকে এখন আবার এস্টাম দিচ্ছে স্টাম্প দেবে না কী মনে হয় এস্টাম দেবে তো নাকি ব্যবসায় কী হচ্ছে ব্যবসা আমি যদি বলি ওর দোকানে মালে আপনার আপনার কি বলে বলেন না আপনার ওর দোকানে মালটা ভেজাল আছে সত্যিকারে ভেজাল ভেজাল করে ওর ভেজাল আছে দোকানদার রেগে যাবে না আমার উপরে খুশি হবে রেগে যাবে না রেগে তো যাবে তো নাকি অটোমেটিক যদি আমি আসিম বলি আপনারা পঞ্চাশ হাজার পুরফরার পিস সাহে ফুরফরার আলে মোলামাকে মৌলানাকে পঞ্চাশ হাজার চল্লিশ হাজার তিরিশ হাজার আপনি দেন এতে কোনো আমার দুঃখ নাই আমি আসিম বিল্লা তাহলে বলবো যদি আপনি চল্লিশ হাজার টাকা একজনকে এনে দু ঘন্টা ওয়াচ করে যদি চল্লিশ হাজার টাকা যদি আপনি দিতে যদি পারেন তাহলে আমারও দাবি থাকবে আপনার মসজিদের ইমাম সাহেব মাসে আপনি পাঁচ হাজার টাকা কোন লজ্জায় আপনি দেন ইমাম সাহেবের মাইনে মাসে কমসে কম সত্তর হাজার থেকে আশি হাজার টাকা হওয়ার কথা তাই তো যে একজন পির্জাদা একজন পিজ সাহেব একজন মওলানাকে এনে দু ঘন্টা টাইম তাও দু ঘন্টা ওয়াচ করে না যদি আপনি তিরিশ হাজার চল্লিশ হাজার দেন কোনো দুঃখ নাই কিন্তু আপনার মসজিদের ইমাম সাহেবটা আপনার আব্বা জানাজার পড়ায় আপনার মা মারা গেলে জানাজা পড়ায়টা কে কে বলেন ইমাম সাহেব ইমাম সাহেব মানে খুব কাছের মানুষ ইমাম সাহেব মা মারা গেলে জানাজাটা ইমাম সাহেবই পড়ায় ফোন করবেন একবার যিনি চল্লিশ হাজার পঞ্চাশ হাজারটা লেগে গেছে ফোন করবেন যে হুজুর আমার মা মারা গেছে বাপ মারা গেছে একটু জানাজারটা পরিয়ে দেন তো ওখানেও বলবে মোটামুটি সাতাশ হাজার দিয়ে দেবে বুঝাচ্ছেন না ওখানে বলবে যেতে পারি জানাদা পড়াতে সাতাশ হাজার লাগবে তিরিশ হাজার এমনি জলসাইছে তো ওটা সাতাশ দিলেই হবে ওইটা বুঝতে পারছেন যে আল্লাহ হেফাজত করে এই কথা আমি বলছি আমার বিরুদ্ধে এখন উঠে পড়ে লেগেছে যে খুব সাবধান আল্লাহ হেফাজত করেন আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আমি আসেম বিল্লাহ সিদ্দিকে আপনাদের বলে যাই সারা পৃথিবী জুড়ে দুটো প্লান চলছে এখন একটা প্লান হল কি যে আপনার সারা পৃথিবী জুড়ে একটা প্ল্যান হচ্ছে মুসলমানকে কিভাবে শেষ করা যায় ধ্বংস করা যায় এটা একটা যেমন প্ল্যান চলছে বোম দিয়ে গুলি দিয়ে বারুদ দিয়ে যে মুসলমানকে রকেটের হামলা করে শেষ করে দাও আর আর একটা পাশাপাশি প্ল্যান চালাচ্ছে সেটা হচ্ছে কি মুসলমানের ইমানকে কমজোরি করে দাও ইমানকে ধ্বংস করে দাও যে আর এই ইমানকে ধ্বংস করতে গেলে কমজোরি করতে গেলে তাহলে কিছু দাঁড়িয়েওয়ালা টুপিওয়ালা জুব্বালা তাদের কিন্তু কিনতে হবে কেন দাঁড়ি চাচা প্যান্ট পরা টাই পরা স্যুট পরা উনি যদি কোনো মুসলমান গ্রামে পাড়ায় গিয়ে যদি কোনো ফতোয়া দেয় কেউ ওর কথা মানবে না মানবে কি প্যান্ট পরা টাই পরা সুট পরা দাঁড়ি চাষা কেউ মানবে না আর বড় দাঁড়ি আছে বড় টুপি বড় জুব্বা আছে ওকে টাকা দিয়ে কিনে লাও টাকা দিয়ে কিনে লাও ও ফতোয়া দিলে তাহলে গ্রামে সবাই না মানলো পরিজন মোটামুটি মানবে তাই তো নাকি মানবে না যে আপনাদের ছোটো ভাই ছেলে হিসাবে আপনাদের এই কারণে বোঝাতে চাইছি বলতে চাইছি সেটা হচ্ছে কি বর্তমান সমাজে এমনও বক্তা বেরিয়েছে যে আ এমনও বক্তা বেরিয়েছে যে দাদা হুজুরের সেলসেলাকে ধ্বংস করে দিচ্ছে ইসলামকে শেষ করে দিচ্ছে যে আ এদের থেকে আপনাকে আমাকে সবদান হতে হয় যদি আজও যদি সাবধান যদি না হয় তাহলে মনে রাখবেন যে এই পৃথিবীর জবিরে আমার আপনার যেমন দুনিয়ায় বেঁচে থাক অবস্থায় খারাপই আছে কবরে যাওয়ার পরও আমাদের খারাপই হবে যে হ্যাঁ যে আমি আপনাদের ভাই ছেলে হিসাবে দাদা ফিরের আওলাদ হিসাবে আমার সাবধান করার প্রয়োজন আমি ভাই আপনাদের মনে করি চাচা মনে করি আমার মা বোনেদের আমি মনে করি তাই আমি একটু আপনাদের সাবধান করে দিয়ে যাচ্ছি যে হ্যাঁ এদের থেকে সাবধান যে আপনারা নিশ্চয়ই জানেন আমি আসিম বিল্লা সিদ্দিকে একটা চিন্তা ভাবনা নিয়ে আগাচ্ছি কী চিন্তাভাবনা সারা পৃথিবী জুড়ে আজকে মুসলমানের ওপর অত্যাচার কোরআনের উপর অত্যাচার দিনের ওপর অত্যাচার শরিয়াতের ওপর অত্যাচার সারা পৃথিবী জুড়ে চলছে আর এই পশ্চিম বাংলার জমিনে আপনারা দেখেছেন কখনো টেনের মধ্যে আমার এক মুসলমান যুবক ভাইকে মারতে মারতে মেরে দিয়েছে রাস্তায় দাঁড় করিয়ে মারতে মারতে মেরে দিয়েছে আবার আপনারা নিশ্চয়ই দেখেছেন এই কয়েকদিন আগেকারের ঘটনা একজন ফিলিম করে ফিলিম ফিলিম করে বুঝতে না একজন ফিলিম করে আপনার আমার অনেক যুবক ভাইরা তার নামটা জানে নামটা হচ্ছে কি আপনার ফিলিম করে একজন এ কদিন আগে মিঠুন হ্যাঁ মিঠুন মিঠুন চক্রবর্তী নাম আপনার শোনেন না নাম শুনেছেন যে এই মিঠুন চক্রবর্তী যে আপনার বক্তব্য দিতে দিতে দেশের স্বরাষ্ট্রমন্ত্রীকে পাশে বসিয়ে রেখে বক্তব্য দিতে দিতে মুসলমানকে মারার কথা হুমকি দেয় আবার বলে কি অমো গঙ্গায় নাকি ভাসিয়ে দেবে এরকমও কথা বলে যে আমি আসিম বিল্লা সিদ্দিকী যে আমি পরের দিনে এর জবাব দিয়ে আমি আসিম বিল্লা সিদ্দিকি বলেছি কীদারের আমি আসিম বিল্লা সিদ্দিকী বলি মুসলমান কোনো দিন সের নিচুই না মুসলমান কোনোদিন মাতা নত করে না মুসলমানের ইতিহাস মিঠুন চক্রবর্তী তুমি শুনেলাও তোমার মনে হয় জানা নাই আমি আসেম বিল্লা সিদ্দিকী বলেছিলাম এই ভারতবর্ষের জন্য এই দেশের জন্য আপনার মুসলমান এই ভারতকে স্বাধীন করার জন্য একটা দুটো নয় হাজার হাজার মুসলমান শহীদ হয়ে গেছে তথাপি মাতানত মুসলমান করেনে শহীদ হয়ে গেছে দেশের জন্য মুসলমান মাতানত করে রে আর তুমি কোথাকারের একজন বুড়ো হয়ে গেছো তাই তো নাকি যে আগে ছিল জোয়ান অনেক ডায়লগ আপনারাও শুনেছেন তার আবার যে এই যুবকরা তার ডায়লগ আবার বলে দিতে পারে যে তবে আপনাদের বলে যায় এখন সেই মিঠুন চক্রবর্তী আবার বুড়ো হয়ে এখন আবার হুমকি দিচ্ছে যে হ্যাঁ কঠিন সময় আমি আসিম বিল্লাহ সিদ্দিকী বলি যে আমি আসিম বিল্লা সিদ্দিকী বলি তোমার মতন মিঠুন চক্রবর্তীকে মারতে মুসলমানের কামানের দরকার পড়ে না বোমার দরকার পড়ে না গুলির দরকার পড়ে না যে মুসলমানের যে তোমাকে মারার জন্য মুসলমানের তরোয়ালের প্রয়োজন পড়ে না তোমার মতন একটা বুড়ো মশাকে মারতে মুসলমানের একটা তাকবিরের আওয়াজে তুমি ফেল করে মারা যাবে একবার জোরে বলুন আবার মুসলমানকে হুকুম দেয় মুসলমানের আবার বিরুদ্ধে আবার কথা বলে ঠিক না বল যে বলছে মেরে গঙ্গায় বাসে দেবে কি পরিস্থিতি চলছে দেখেন যে বলছে মুসলমানের সিনাই ডাইরেক্ট গুলি করে করে মারা হবে আর এরকম একটা পরিস্থিতিতে আমি আসিম বিল্লাহ সিদ্দিক একটা চিন্তাভাবনা নিয়ে আগাচ্ছি যে যাতে মুসলমান একটা ছাতার তলায় আসে একটা প্ল্যাটফর্মের তলায় আমরা আসতে পারি আপনি অনেক দলমত আছে মুসলমানদের মধ্যে কেউ করে তাবলিক আছে দাঁড়াই তাবলিক জামাত আছে বিভিন্ন দলমত আছে যে দেওবান আছে তবলিক আছে বিভিন্ন দলমত আছে আমি আসিম বিল্লা সিদ্দিকী বলছি আপনার মশলা আপনার কাছে আমার মশলা আমার কাছে আপনার মশলা আপনার কাছে রাখেন আমার মশলা আমার কাছে আমি ফুরফুয়া সিলসিলা করি আপনি ফুরফুয়া সেলসলা করেন আপনার মশলা আপনার কাছে যে তবে আপনাদের জানাই যখন কোরআনের ওপরে এই ভারতবর্ষের জমিনে পশ্চিমবাং বাংলার বুকে কোরআনের ওপরে দিনের ওপরে ওপরে ইসলামের ওপরে মুসলমানের ওপরে যখন আঘাত আসবে আমরা তখন সমস্ত মুসলমান একটা প্ল্যাটফর্মে সামনে প্ল্যাটফর্মের নিচুই দাঁড়িয়ে ছাতার তলায় দাঁড়িয়ে আমরা মুসলমান এক হয়ে ইনশাল্লাহ শুধু পশ্চিম বাংলা নয় আমরা সারা ভারত আমরা কাঁপিয়ে দিতে পারি ইনশাল্লাহ শুধু ভারত নাই যারা মুসলমানদের বিরুদ্ধে কথা বলে মুসলমানের মসজিদের বিরুদ্ধে কথা বলে মসজিদ তো ধরের কথা মসজিদের একটা ইট খোলার ক্ষমতা কারো ক্ষমতা হবে না একবার জোরে ভুলুন আরো জোরে হবে না আমরা যদি একটা জায়গায় হতে পারি ঠিক না বল একটা জায়গায় যদি হতে পারি আর না হলে ও আলাদা ই আলাদা ও আলাদা ই এসে মেরে যাবে ও এসে মেরে যাবে বুঝতে পারছে না ও পুরপরার লোকেরা মার কাচ্ছে খাক না ওরা মার কাচ্ছে খাক আছে না না এরকম হবে না ও অন্য মত পদের মার ওরা মার কাচ্ছে মার খাক না আমাদের দেখার দরকার নেই কি ঠিক না ভুল তবে আপনাদের ছোটো ভাই ছেলে হিসাবে আবারও বলি আমি এই চিন্তা ভাবনা নিয়ে আগাচ্ছি কাজ যখন শুরু করে দিয়েছি যে আমরা সকলে হাতে হাতে রেখে আল্লাহকারে করে আমরা মিল মোহব্বতে একসাথে একই এস্টেটে জলসা মাহফিল আমরা আল্লাহকারে করছি এতে আপনারা খুশি না বেজার খুশি না আপনারা সকলে মিল মোহ্বতে থাকা ভালো না খারাপ ভালো নয় ভালো তো নাকি যে আর যারা এর বিরোধিতা করবে সে মলি সাহেব হোক পিস সাহেব হোক পিজ্জাদা হোক আপনি তখন মনে রাখবেন আসলে কিন্তু এ মুসলমান নাই যে এ আসলে ইহুদিদের দালাল ইহুদিদের দালাল যে ই কোনোদিন চায় না যে মুসলমান একক কেন ইহুদিরা চায় যে খ্রিস্টান চাই মুসলমান এক না হতে না পারে আর ই হচ্ছে ইহুদির দালাল যাতে মুসলমান এক না হতে না পারে আমরা এক স্টেরে যে শুধু আপনার অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত নাই প্রয়োজন যদি পড়ে অন্য অন্য মত পদের মানুষের সাথে আসিমিল্লা সিদ্দিকী এক স্টেটে দাঁড়িয়ে আমরা হাতে হাত মিলাবো একবার জোরে বলুন শুভাল্লাহ আরও জোরে হবে না অন্য অন্য দলমতের সাথে কেন এখানে আপনাদের একটু বলে দেওয়া যায় যদি বলেন আপনি অন্য অন্য দলমতের সাথে হাতে হাত মিলিয়ে এক কেস্টেডে হাত মিলাবেন এটা ঠিক নাই, তাহলে আমিও বলবো আপনি তাহলে ভুল করছেন ভুলটা কি আপনি তাহলে সম্প্রীতি সভা করছেন কলকাতায় ভাঙড়ে ঘট পুকুরে আপনিও পির্জাদা হয়ে আপনি পির্জাদা আপনি মওলানা হয়ে সম্প্রীতি সভা করছেন বিভিন্ন ধর্মের মানুষকে নিয়ে সেখানেও কি হাতে হাত মেলানো হয় না হয় হয়নি মিলানো হয় না আচ্ছা সম্প্রীতি সবার ভালো না খারাপ ভালো নয় প্রত্যেক ধর্মের মানুষ তাকে সম্প্রীতি সভা হচ্ছে আমরা এক আমারা এক বলা হয় না বলা হয়তো নাকি সম্প্রীতি সভা থেকে বার্তা দেওয়া হয় যে কিন্তু আমি আসিম বিল্লা সিদ্দিকী প্রশ্ন করতে চাই তাদের সেই সমস্ত বিয়াদবদের যারা আমার কথা আমার বিরুদ্ধে কথা বলে যে এই তাই সেই সমস্ত বিয়াদবদের আমি বলতে চাই তোমরা যে সম্প্রীতি সভা করছো বিভিন্ন ধর্মের মানুষকে নিয়ে তাহলে মুসলমান মুসলমানের মধ্যে সম্প্রীতি সভাটা করবে কে বলেন ঠিক না বল মুসলমান মুসলমানের মধ্যে সম্প্রীতি সভাটা করবে কি আবার বলছি আপনার মশলা আপনার কাছে আমরা ফুড ফয়েসেরা মানুষ আমাদের মশলা আমার কাছে যখন কোরআনের উপরে দিনের ওপরে শরীয়তের ওপরে ইসলামের ওপরে আঘাত আসবে আমরা তখন একটা প্ল্যাটফর্মের নিচেই যেন আসতে পারি আল্লাহ আসা তৌফিক দান করেন আমাদের সকলকে এক হবার তৌফিক দান করেন জোরে বলুন আল্লাহ মামিন আরও একটু জোরে হবে না আরও জোরে হবে না তবে আপনাদের কাছ থেকে বিদায় নেবো আকিরি দোয়া মনাজত করার আগে বলি এরা আবার একটা চক্কর অন্ত প্ল্যান একটা চালাচ্ছে কি প্ল্যান আস কাসেম সিদ্দিকী সিদ্দিকি মানে না আমার কথা বলছে মুরুব্বী মানে না বলে আমাকে উড়াতে চাইছে মানুষের কাছ থেকে মানুষের কাছে একটা খারাপ করতে চাইছে হ্যাঁ আসিম বিল্লা সিদ্দিকি মুরুব্বী মানে না এইভাবে বলে যে আমার আল্লামা পীর যে কুতুবুদ্দিন সিদ্দিকি চাষাজান হুজুর নাম শুনেছেন আপনারা শুনেছেন আপনারা এই দেখেছেন আপনারা কতুবুদ্দিন সিদ্দিকি চাঁদানজুর তিনি ফুরফরার বর্তমান সব থেকে বয়োজ্যেষ্ঠ পীর যে আপনাদের জানায় আর তিনার আবার সন্তান যে তিনার ছেলে দুটো একটা ছেলের নাম পিজ্জাদা মৌলানা মোহাম্মদ জিয়াউদ্দিন সিদ্দিকী ভাই এই যে নামটা বললাম ফুরফুরায় যত পির্জাদা আছে সবথেকে তিনি এখন আবার বয়সে বড় তিনার আব্বা যেমন বয়সে বড়ো চাচাজানদের মধ্যে যে আবার আমার ভাইদের মধ্যে সবথেকে বড়ো হলো কে জানেন পির্জাদা মৌলানা মোহাম্মদ জিয়াউদ্দিন সিদ্দিকী ভাই তিনার একটা ছোট ছেলে অর্থাৎ পির্জাদা মৌলানা মোহাম্মদ উদ্দিন সিদ্দিকী ভাই যে তবে আপনাদের জানায় যে এই চাচাজানের নাম বলে মুরব্বী চাচাযানদের নাম বলে হ্যাঁ আসিম বিল্লা সিদ্দিকিকে ওড়ানো যাবে না মানুষ এত বোকা নাই যে আপনাদের জানায় হ্যাঁ আমার আল্লামার পীর কুতুবুদ্দিন সিদ্দিক চাচাজান হুজুরের সাথে আমার পীরাই মাঝে মধ্যে দেখার সাক্ষাৎ কথাবার্তারা তিনার কাছে আমি দোয়াও নি যে আপনার যে কতুবুদ্দিন সিদ্দিকি চাঁদাজানের কাছে যাই তিনি দোয়াও করেন এবং তিনার ছেলে পিজ্জাদা জিয়াউদ্দিন সিদ্দিকি ভাই আমার সাথে তিনার প্রায় টাইমে প্রতিদিন প্রায় টাইমে বলা বলো ভাই প্রতিদিন আমার সাথে দেখা সাক্ষাৎ হয় কম বেশি প্রতিদিন আমি চাঁদাজানকে বল আমি ভাইজানকে বলছিলাম আপনার আব্বাজানের নাম নিয়ে এরকম কথা বলছে আপনার আব্বাজানকে আবার ঢাল করছে আমাকে ওড়ানোর জন্য এরা এরা বক্তব্য দিতে দিতে বোঝাতে যাচ্ছে মানুষকে আমি কতুবুদ্দিন চাজাকে নাকি আমি মানি না সেটা এরা এটা ঢাল করছে যে আরও দু একটা চাচার নাম বলে ঢাল করছে হ্যাঁ আমি ভাইজানকে যখন এ কথা বললাম আমার জিয়াউদ্দিন সিদ্দিকী ভাইজান তখন আমাকে উত্তর দিয়ে বলছে কি জানে আমাকে উত্তর দিয়ে বলছে তখন যে ভাই তুমি যে কাজ করছো সেই কাজ তুমি চালিয়ে যাও আমার আব্বাজানের যেমন দোয়া তোমার পরে আছে আর আমি বড় ভাই হিসাবে আমারও দোয়া তোমার ওপরে জোরে বলুন সুবাহান আল্লাহ এবং আমার আমার ভাই আপনার পির্জাদার জিয়দিন সিদ্দিকি ভাইজান একটা কথা বলেছে কি জানেন তোমার যারা বিরোধিতা করছে আমার আব্বাজানকে সামনে রেখে তারা এক সময় আমার আব্বাকে গালি দিয়েছে আমার আব্বাকে বড় ছোটো কথা বলেছে কেন গালি দিয়েছে আবার একটা উদাহরণ আমাকে দিয়ে বুঝিয়ে দিল কী উদাহরণ আপনাদের বলে যায় উদাহরণটা হচ্ছে এটাই দিল হ্যাঁ আমার চাচা যান একটা সময় এই দেশের দিকে চিন্তা ভাবনা করে ভারতবর্ষ পশ্চিমবাংলার দিকে চিন্তাভাবনা করে একটা পোস্টার হ্যান্ডবিল একটা ছেপিয়েছিলো দেখে দেন আপনারা যে আমার মিডিয়া ভাইরা নিশ্চয়ই আপনারা দেখে থাকতে পারেন ওই পোস্টার হ্যান্ডবিলটা ছাবানোর কারণে তখন আমার চাচা যারাজকে মুরুব্বি হিসাবে সামনে টেনে আনছে তারাই আবার ওই বশ্যস্থ পীরকে তারাই আবার গালি দিয়েছিল যে তারাই আবার ছোট বড় কথা বলেছিল অনেক ছোট বড় কথা আবার তখন আমি আসিম বিল্লাহ সিদ্দিকী তখন জোর গলায় তাদের বিরুদ্ধে প্রতিবাদ করেছিলাম আমি আসিম বিল্লাহ সিদ্দিকীর প্রতিবাদ করেছিলাম যে এরা এরা আসলে এরাই মুরুব্বি মানে না যে এরা যখন যখন সুবিধা মনে হয় তখন মুরুব্বিকে একটু টানে আর যখন সুবিধা মনে হয় না তখন আবার বিয়াদবি করে বুঝতে পারছেন না আপনাদের কাছে একটা নাম বলে আপনার সালাম পড়ব নামটা হলো আল্লামা পীর মরহম আবু ইব্রাহিম সিদ্দিকি চাচাজান যিনি বড় হুজুর পীর কেবলার ছেলে দেখেছেন আপনারা দেখেন আপনারা আবু ইব্রাহিম সিদ্দিকি চাচাজান হুজুর তিনি একজন আল্লাহর অলি মানুষ ছিলেন জোরে বলর। জোরে হবে না যে আপনাদের জানিয়ে দিয়ে যায় তিনি একজন কেমন মানুষ কেমন ব্যক্তি ছিল আপনারা জানেন তিনি আপনার সকলের সাথে মিল মোহাম্মতে একসাথে তিনি থাকতেন কি থাকতেন না যে আল্লামা পীর আবু ইব্রাহিম সিদ্দিকী চাচাজান হুজুর তিনিও অল ইন্ডিয়া সুন্নাতুল জামা তিনাদের সাথে জলসা মাহফিল আল্লাহকারীর সম্পর্ক খুব ভালো ছিল তিনার হাতে হাত দিয়েছিলেন চাযানের হাতে হাত দিয়েছিলেন চাচাযানও তিনাদের হাতে হাত দিয়ে যে ইসলামের জন্য দিনের জন্য তিনি কাজ করে গেছেন যে আল্লাহ তেনাকে যেন জান্নাতুল করেন জোরে বলুন আল্লাহ মহাবির যে আ আপনাদের জানিয়ে দিয়ে যাই আসিম বিল্লা সিদ্দিকি না হলে হ্যাঁ তোমার কথাই ফোচকে আসিম না হলে তোমার কথাই আপনার দুধ খেক বাচ্চা যে আসিম বিল্লাহ সিদ্দিকিকে বলেছো বলোছো ঠিক আছে তাহলে আবুই ইব্রাহিম সিদ্দিকি চাচা যান হুজুরকে তাহলে তুমি কি বলবে উনিও কি ফোচকে ছিল কি মনে হয় যে উনি কি ছিল না দুধ বাঁচা বাচ্চা ছিল ওনারও বয়স ছিল ষাট পঁয়ষট্টি সত্তর আশি ঠিক না ভুল যে আল্লাহ অনেক হায়াত দিয়েছিলেন খুব সাবধান আল্লাহ আমাদের সকলকে সঠিক বোঝার তো করেন আমি আশা করব আপনারা ভুল বুঝবেন না ঠিক না ভুল আপনারা ভুল বুঝবেন না আপনারা পাশে থাকবেন ইনশাল্লাহ আসেন আমরা সকলে নবীর প্রেম ভালোবাসা বুকে নিয়ে একবার পাকের সামনে দাঁড়িয়ে নবীর মহাপ্প ভালোবাসায় উঠে দাঁড়িয়ে একটু সালামে নজরানা পৌঁছে দিয়া নবী সালাম